আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি সারা ড্রেসগুলো দেখাবো, যেগুলো আপনার পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, ভালো মানে ভালো কোয়ালিটি। সো এই টাইপের সারাগুলো আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে রিয়েল স্টোনের কাজ করা আছে আর মিররের কাজ করা অনেক সুন্দর। দেখেন সেন্টার কাট স্টাইলের সারা ড্রেসটা আপনারা পাচ্ছেন। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া দেখেন, আর এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মিরর স্টোনের কাজ করা আছে। আমি একটু জুম করে দেখে আপনাদের, দেখেন প্রচুর পরিমাণে কাজ করা আছে, অনেক সুন্দর। এগুলো পাকিস্তানি ব্র্যান্ডের মধ্যে পাচ্ছেন অফার প্রাইসে। হাতাটা ফুল স্লিভে থাকবে, দুই পাশেই কাজ করা, এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে মার্কেটে চলে আসলেও আপনার এই সারা ড্রেসগুলো এখন অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, আসলে আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণে মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। সেটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আর একটা সারার আছে, আমি দেখিয়ে দিব, আর একটা পার্স আছে, আমি দেখিয়ে দিব এক এক করে। এই যে দেখেন ওড়নাটা দেখেন ছিটানো কাজ করা, এই যে এরকম একটু জুম করে দেখে এরকম স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর, পুরো বডিতে কাজ করা আছে ওড়নার। সো এখন সারাটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, সারাটার মধ্যে কাজ করা থাকবে। গাইস এখন আমি আপনাদের যদি সারাটা দেখাই, দেখেন সারাটা কিন্তু প্যানেলে একই রকম কাজ করা, সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। সারাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া এবং এটার ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, দেখেন কোয়ালিটি ফুল, অনেক কোয়ালিটি ফুল। ভিতরে ক্যান ক্যানটা থাকার কারণে কিন্তু খুব ফ্লপি থাকবে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্যাক সাইডেও কাজ করা আছে, একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটার সামনে এবং পিছনে একই রকম কাজ করা, সারাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া, প্যানেলে মিরর স্টোনের কাজ করা থাকবে, দেখেন অনেক গর্জিয়াস। সো এটার সাথে কিন্তু একটা পার্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্সটা। গাইস এখন আমি আপনাদের পার্সটা দেখাচ্ছি, এই যে দেখেন পার্সটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর। সো পুরো ড্রেসটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের সম্পূর্ণ সারা ড্রেসটা দেখাচ্ছি, এ হচ্ছে পুরো সেট আপ আর কি। সারা ড্রেসটা কিন্তু অনেক চমৎকার। যারা ভালো মানে ভালো কোয়ালিটির পাকিস্তানি ব্র্যান্ডের অরিজিনাল সারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা গাউস গাউসিয়া থেকে আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার দোকান থেকে এই সারা ড্রেসটা সম্পূর্ণ অফার মূল্যে পাবেন। আর আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, এই সারা ড্রেসটার মূলত তাদের এখানে সেল হতো চোদ্দো থেকে পনেরো হাজার টাকা প্রাইজে, মানে সেল হতো চোদ্দো থেকে পনেরো হাজার টাকা প্রাইজে। সো এখন আপনারা কিন্তু অফার মূল্য পাচ্ছেন নয় হাজার পাঁচশো টাকা। এখন অফার মূল্য থাকছে নয় হাজার পাঁচশো টাকা। আর এই ড্রেসটার মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। বিশেষ করে আপনারা যারা এই ড্রেসটার প্রাইস যাচাই করতে চান, আপনারা অবশ্যই গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার সঙ্গে চলে আসবেন, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আমি পরবর্তী কালেকশনগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে শাড়িটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু আপনার গারারা প্যান দিয়ে পাচ্ছেন, সেন্টার কাট স্টাইলের সারা ড্রেস। আর এটা অন্য একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, এটাও কিন্তু আপনার পাকিস্তানি কালেকশনেই পাচ্ছেন, সম্পূর্ণ গুণগত মান সম্পন্ন এবং ভালো মানে ভালো কোয়ালিটির। সো এই টাইপের সারারা ড্রেসগুলো আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে এখন অফার মূল্যে নিতে পারবেন। আর এগুলোর আগের প্রাইস ছিল চোদ্দো থেকে পনেরো হাজার টাকা, সো এখন অফার মূল্য থাকবে নয় হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে আসলে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট নিয়ে অর্ডার করলে অনলাইনের মাধ্যমে ডেলিভারি পেয়ে যাবেন। এবং এই সারা ড্রেসগুলোর কিন্তু সামনে এবং পিছনে একই রকম কাজ করা।
সামনে যেরকম আপনার কাজটা দেখতে পাচ্ছেন মিরর স্টোনের কাজ করা, সম্পূর্ণ এরকম কিন্তু ব্যাক সাইডে এরকম কাজ করা আছে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এগুলো অফার মূল্য থাকবে নয় হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের অন্য একটা কালারের সারা ড্রেস দেখাচ্ছি। এটাও আপনার সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। ভালো মানে ভালো কোয়ালিটির যারা মানে সারা ড্রেস দিতে চাচ্ছেন সেন্টার কাট ডিজাইনে, তারা কিন্তু এই সারা ড্রেসগুলো গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো পর শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর অফার মূল্য থাকবে নয় হাজার পাঁচশো টাকা, যেগুলো ভাইয়েরা শোরুমে সেল করতো চোদ্দো থেকে পনেরো হাজার টাকা মূল্যে, এখন আপনার নয় হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এই সারা ড্রেসগুলো এখান থেকে। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে সারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু গারারা প্যান দিয়ে আর কি সেন্টার কাট সারা ড্রেসের মধ্যে পাচ্ছেন। আর এগুলো পাকিস্তানি ব্র্যান্ডের সারা ড্রেস আপনারা পাচ্ছেন ভালো মানের ভালো কোয়ালিটির মধ্যে। যে সারা ড্রেসগুলো গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো পর শোরুমে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা মূল্যে সেল হতো, সেগুলো এখন আপনারা নয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে নিতে পারবেন। এগুলো মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এক একটার এক এক ডিজাইন এক এক কালারে আছে এবং প্রত্যেকটারই সামনে এবং পিছনে দুই পাশেই কাজ করা আছে। গাইস, এখন আমি আপনাদের সেন্টার কাট সারার মধ্যে অন্য একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা আর প্রত্যেকটার কাজগুলো কিন্তু একেবারে লাক্সারি কাজের মধ্যে আপনারা পাবেন। সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, এখানে কিন্তু অনেক সুন্দর ঝাড়খান পাথরেরও কাজ করা আছে, অনেক চমৎকার। আর এই সারা ড্রেসগুলো এখন অফার মূল্য থাকবে নয় হাজার পাঁচশো টাকা। যেই সারা ড্রেসগুলো ভাইয়েরা গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো পর শোরুম থেকে চোদ্দো থেকে পনেরো হাজার টাকা মূল্যে সেল করতো, সো এগুলো এখন ভাইয়েরা কিন্তু এখান থেকে নয় হাজার পাঁচশো টাকা অফার প্রাইসে দিয়ে দিচ্ছে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট। আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় সতেরো পর সঙ্গে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিন বাই সতেরো। যদি শোরুমটা আপনারা খুঁজে না পান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আর আসার পর আপনারা সরাসরি দেখে নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ডেলিভারি পাবেন।